আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে ঘরোয়া রান্নাঘরে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাচ্চি বিরিয়ানি রান্না। আমি খুবই সুন্দর মতো বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে এখানে আমি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এইখানে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, তারপর গরম মশলা আমি একসাথে দিয়ে দিলাম। তারপরে এইখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে এখানে আমি অল্প একটু পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে আমি টক দই দিয়ে দিব। সব কিছু আমি একসাথে দিয়ে তারপরে আমি হাতে মেখে নেব। খুবই সুন্দর মতো আমি মেখে নেব। এই যে এখানে আমি টক দইটা দিয়ে দিলাম। এখন আমি সব কিছু একসাথে মেখে নিচ্ছি। অনেক সময় নিয়ে আমি মাংসটা মেখে নিচ্ছি। তারপরে এইখানে আমি অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। মাংস থেকেই অনেকটা পানি বের হবে, এইগুলো দিয়েই আমি কষাতে থাকব। এই যে দেখেন মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে। আমি কাচ্চির মাংসটা সবসময় বড় হয়, আমি একটু ছোট করেই নিচ্ছি। আমার কাছে ছোট ছোট করে রান্না করলেই ভালো লাগে, তাই আমি ছোট করে নিচ্ছি। আপনারা চাইলে বড় বড় করেও নিতে পারেন, যার যার ইচ্ছে। এই যে এখানে আমি মাংসটা আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি। খুবই সুন্দর মতো আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। তারপরে এইখানে আমি অল্প একটু পরিমাণ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা আমি কিন্তু খুবই কম দিলাম। আমি ঘরোয়া উপায়ে সবসময় বিরিয়ানিটা রান্না করার ট্রাই করি। এই যে দেখেন আমার মাংসটা প্রায় হয়ে গেছে। তারপরে এইখানে আমি আলুও দিয়ে দিলাম। আমরা সবসময় বিরিয়ানিতে আলু খাই, তাই আমি সবসময় আলুটা দেই। এই যে দেখেন আমার মাংসটা রান্না প্রায় হয়ে গেল। খুবই সুন্দর মতো আমি আস্তে আস্তে লো হিটে মাংসটা খুবই সুন্দর মতো রান্না করে নিলাম। এই যে দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার মাংসটা রান্না। তারপরে এখানে আমি পোলার চাল সিদ্ধ করে নেব। দুই কাপ পোলার চাল দিয়ে আমি এখানে বেশি পরিমাণ পানি দিয়ে একটু লবণ দিলাম, তারপর একটু সয়াবিন তেল দিলাম। তেলটা দিলে একটার সাথে একটা চাল লেগে যাবে না। এই যে দেখেন আমি চালটা সেদ্ধ করে নিচ্ছি। তিন ভাগের দুই ভাগ আমি চালটা সেদ্ধ করে নেব। এখন আমি চালটা আস্তে আস্তে করে সেদ্ধ করে নিচ্ছি।
এই যে আমার চালটা প্রায় হয়ে গেছে। এখন আমি ঝুড়িতে চালটা ঢেলে নেব। চালটা ঢেলে একটু শুকিয়ে নেব যাতে চালের ভিতর কোনো পানি না থাকে। এই যে দেখেন বন্ধুরা, আমার চালটা কতটা ঝরঝরা হয়েছে। তারপরে একটা পাত্রে আমি ভাতটা দিয়ে দেব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। তারপর আমি এগুলো দিয়ে তারপরে গোশটা আমি উপরে দেব। এই যে চারপাশে ছড়িয়ে আমি গোশটা দিয়ে দিলাম। তারপরে উপরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা এইটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটু পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নাই। আমি অল্প পরিমাণে ঘিটা দিয়ে দিলাম। খুবই মজাদার এই রান্নাটা, আপনারা একবার হলে এরকমের ঘরোয়া উপায়ে রান্না করে দেখবেন। আমি খুবই অল্প মশলায় রান্নাটা করে নিলাম। এই যে দেখেন, এখন আমি দশ মিনিটের জন্য এটা ঢেকে দেব লো হিট দিয়ে। তারপর এখানে আমি দশ মিনিট পর এই যে দেখেন ঢাকনাটা উঠিয়ে নিলাম। কত সুন্দর আমার কাচ্চি বিরিয়ানি রান্নাটা হয়ে গেল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।